বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার যুক্তরাজ্য থেকে চুরি হওয়া অর্থ উদ্ধারের জন্য ব্রিটিশ আইনজীবী নিয়োগ করেছে এবং ব্রিটিশ সরকার বাংলাদেশের এই প্রচেষ্টার ব্যাপারে দৃঢ় সমর্থন দিয়েছেন। তিনি বলেন, ব্রিটিশ সরকার যে তৎপরতার সঙ্গে পুরো বিষয়টি নিয়ে কাজ করছে তার জন্য আমি তাদের অনেক প্রশংসা করি। তিনি তার সাম্প্রতিক যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার এটা অনুধাবন করতে পারছে। আন্তর্জাতিক দুর্নীতি দমন সমন্বয় কেন্দ্র শেখ হাসিনার শাসনামলে দুর্নীতির অভিযোগ তদন্তের প্রচেষ্টায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সহায়তা করার সুযোগ খুঁজছে। বাংলাদেশ কর্তৃপক্ষের অনুমান যে হাসিনা ক্ষমতায় থাকাকালীন প্রায় 234 বিলিয়ন ডলার অর্থাৎ 174 বিলিয়ন পাউন্ড দুর্নীতিগ্রস্ত উপায়ে বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে। বাংলাদেশের কর্তৃপক্ষের অভিযোগ করেছেন, এই অর্থের বেশিরভাগই যুক্তরাজ্যে লুকিয়ে রাখা হয়েছে এবং ব্যয় করা হয়েছে। তাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্পদ পুনরুদ্ধারের জন্য যুক্তরাজ্যের সঙ্গে আরও শক্তিশালী সম্পর্ক কামনা করেছেন। আইএসিসিসি লন্ডনের জাতীয় অপরাধ সংস্থা দ্বারা পরিচালিত হয়। বিবিসি এনসিএর একজন মুখপাত্রকে উদ্ধৃত করে বলেছেন, এনসিএ নিয়মিতভাবে আন্তর্জাতিক সহায়তার প্রকৃতি সম্পর্কে মন্তব্য করেন না বা সংস্থাটি কোনো তদন্ত শুরু করেছে বা কোনো অংশীদারকে তদন্তকে সমর্থন করছে কি না তা নিশ্চিত বা অস্বীকার করে না। অধ্যাপক ইউনূস বাকিংহাম প্যালেসের রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সংসদে ব্যবসায় সচিব জোনাথন রেনডন্সের সঙ্গে দেখা করেছিলেন। এক্সের একটি পোস্টে রেনডন্স বলেছেন যে তারা অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং সমৃদ্ধির জন্য যৌথ উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করেছেন। অধ্যাপক ইউনূস বলেছেন, টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠ বন্ধু নির্বাচনী এলাকার প্রতিবেশী প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে তিনি কোনো বৈঠকের ব্যবস্থা করতে পারেননি। তার ভাষায়, আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি তার হতাশ হওয়া উচিত। এটা একটা বড় সুযোগ হাতছাড়া মাত্র। ডাউনিং স্ট্রিট স্টারমারের সঙ্গে বৈঠকের সময়সূচি নির্ধারণ না করার কারণ কি তা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, আমি মনে করি না আমরা এই ধরনের কোনো ব্যাখ্যা পেয়েছি। সম্ভবত তিনি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ব্যস্ত। অধ্যাপক ইউনূস তার 4 দিনের সফর শেষে কাল শনিবার সকালে ঢাকায় পৌঁছেছেন। লন্ডনের বৈঠকে প্রধান উপদেষ্টার একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশের অভিযোগ অস্বীকার করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা জামায়াতের ইসলামীর আমিরের পূর্বের প্রস্তাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শনিবার অর্থাৎ 14 জুন বিকেলে একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে লন্ডন বৈঠক নিয়ে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি প্রতিক্রিয়ার জবাব দিয়েছেন তিনি। 13 জুন অর্থাৎ শুক্রবার লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। এ বৈঠক শেষে যৌথ ঘোষণা জানানো হয়, সব প্রস্তুতি সম্পন্ন হলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
এ ঘোষণার পর জামায়াতে ইসলামী অভিযোগ করেন যে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন। সালাউদ্দিন আহমেদ এ অভিযোগের জবাবে বলেন, জামায়াতে আমির গত 16 এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের বলেছিলেন যে 2026 সালের রোজার আগেই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সুতরাং লন্ডন বৈঠকের পর ঘোষিত নির্বাচনের সময়সীমা জামায়াতের আমিরের পূর্বের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি কোনো দলের প্রতি বিশেষ অনুরাগ না। এদিকে শুক্রবার রাতে এনসিপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়। দলটি মনে করে, নির্বাচনের প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে। এনসিপির মতে, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের রোডম্যাপ ঘোষণার পরে নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। এনসিপির এ প্রতিক্রিয়ার বিষয়ে সালাউদ্দিন আহমেদ মন্তব্য করেন, নতুন রাজনৈতিক দলটি লন্ডন বৈঠকের ঘোষণাকে দলীয় দৃষ্টিভঙ্গিতে দেখছেন। তিনি তাদের দলীয় দৃষ্টির ঊর্ধ্বে উঠে বৃহত্তর জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়া এবং আরও অভিজ্ঞতা অর্জনের পরামর্শ দেন। প্রসঙ্গত, লন্ডনের বৈঠকে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে সরকার ও বিএনপির মধ্যে যে প্রতিক্রিয়া সমঝোতা রয়েছে এবং সেটি যেভাবে যৌথ ঘোষণার মাধ্যমে প্রকাশ করা হয়েছে, তাতে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি রাজনৈতিক দল অসন্তুষ্টি প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান ইসরায়েলের সংঘাত অবসান হওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কথা জানিয়েছেন বলে নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ট্রাম্প জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের সংঘাত নিয়ে কথা বলেছিলেন তিনি। তাকে তিনি তার অভিমত জানিয়েছেন। বলেছেন, ইসরায়েল ইরানের এই যুদ্ধেরও অবসান হওয়া উচিত, পাশাপাশি তার অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হওয়া উচিত। এদিকে ইসরায়েলে আবারও বড় হামলা চালাতে যাচ্ছে ইরান। কয়েক ঘন্টার মধ্যে এই হামলা চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা জানিয়েছেন, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল বড়সড় ধ্বংসাত্মক হামলা চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসরায়েল আগেই ধারণা করেছিলেন, শনিবার অর্থাৎ 14 জুন রাতে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে ইরানের সামরিক বাহিনী। ইসরায়েলি আর্মি রেডিওর প্রতিবেদনের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছেন, তেহরানের হামলার বিষয়ে সতর্ক করেছেন ইসরায়েল বাহিনী। শুক্রবার অর্থাৎ 13 জুন রাতে ইসরায়েল যেভাবে ইরানের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালিয়েছে ইরান, ঠিক একইভাবে আবারও হামলা চালাতে পারে তেহরান। এর আগে শুক্রবার রাতে তেল আবিবে ইরান শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে 4 জন নিহত ও অনেকেরই আহত হওয়ার খবর পাওয়া গেছে।
গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় রবিবার অর্থাৎ 15 জুন অন্তত 59 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে অন্তত 17 জন খাদ্য সহায়তার জন্য লাইনে দাঁড়ানো অবস্থায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে জড়ো হয়েছিলেন। সমালোচকরা এই সব সহায়তা কেন্দ্রকে এখন মানব কসাইখানা বলে বর্ণনা করেছেন। মধ্য গাজার আল আউদা হাসপাতালের চিকিৎসকরা আল জাজিরাকে জানান, কেন্দ্রীয় গাজার নেটজারিম করিডোর নামের এলাকার একটি জিএইচএফ সাইটের কাছে খাবারের জন্য অপেক্ষমাণ থাকা মানুষের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালালে কমপক্ষে 3 জন নিহত হন এবং অনেকে আহত হন। দক্ষিণ গাজাতেও একই ধরনের সহায়তা কেন্দ্রের সামনে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও অন্তত 10 জন নিহত এবং 50 জনের বেশি আহত হয়েছেন। আহতদের অনেকের রাফাহ রেড ক্রস হাসপাতালে নেওয়া হয়েছে। ক্ষুধার্ত মানুষদের গুলি চালানোর আগে কোনো ধরনের সতর্ক বার্তা দেয়নি ইসরায়েলি সেনারা। এ তথ্য আহতদের স্বজনরা ও প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন। এতে বেসামরিক প্রাণহানির মাত্রা ভয়াবহ রূপ নেয়। জিএইচএফ সাইট থেকে খালি হাতে ফিরে আসা আহমেদ আল মাসরি ঘটনাকে একটি ফাঁদ বলে বর্ণনা করেছেন। রবিবার দক্ষিণ গাজায় একাধিক বিমান হামলা চালায় ইসরায়েল। এতে আরও অন্তত 12 জন নিহত হন। উত্তর গাজার বেইত লাহিয়া নামের শহরে একদল মানুষের উপর চালানো হয় হামলা, নিহত হন 7 জন। এছাড়া মধ্য গাজায় নুসাইরাত শরণার্থী ক্যাম্পে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় আরও 8 জন নিহত হন এবং বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা।